প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো মুরগিকে পুষ্টিকর খাদ্যের পাশাপাশি সবুজ শাক সবজি, গাছের লতা পাতা দেওয়া উচিত এবং তারা কিভাবে সেগুলো খায়। এগুলো তাদের শরীরের জন্য অত্যন্ত পুষ্টিকর। সুষম খাদ্যের পাশাপাশি লতা পাতা, ঘাস, শাক সবজি এগুলো মুরগির শরীরের বিভিন্ন রকমের রোগ প্রতিরোধ করে এবং শরীরের পুষ্টি যোগায়। তো চলুন আমরা আমাদের ছোট্ট খামারটির মধ্যে ঢুকি এবং মুরগিকে সবুজ ঘাস পরিবেশন করি। আপনারা দেখতে থাকুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আমাকে উৎসাহিত করবেন ভিডিও তৈরি করার জন্য। আমি আমার খামারের মধ্যে প্রবেশ করছি। ওই পাশে একটি মুরগির ঘর আছে, মুরগির ঘরটা খুলে দেবো, ওখান থেকে ওরা বের হবে। এদিকে সবুজ ঘাস দিলাম। কিছুক্ষণ পর সব মুরগিরা একসঙ্গে এসে খাওয়া শুরু করবে এগুলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যা, যা, যা।